বিশ্ব টাইমস এই মুহূর্তে আছে শ্যামনগর কালীবাড়ি রবীন্দ্র ভবনে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন চলছে তো সারা ভারতবর্ষ জুড়ে, কিন্তু ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আমাদের মাননীয় পার্থ ভৌমিক মহাশয়ের ভোটের দাবিতে আজকে হকার্স ইউনিয়নের একটি অনবদ্য মিটিং হলো। সেখানে আজকে গুরুত্বপূর্ণ ভূমিকায় বক্তব্য রাখলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী সোমনাথ শ্যাম মহাশয়। স্যার, আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই বিশ্ব টাইমসে।
ধন্যবাদ আপনাদের সব ভিউয়ার্সদের এবং সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
সবার প্রথমেও জানতে চাইবো যে গরমের মধ্যে কেমন আছেন?
আমি তো খুব ভালো আছি, আমার এখন গরম লাগছে না। আমার কুড়ি তারিখ পর্যন্ত কোনো গরম ঠান্ডার কোনো মানে বোধ নেই বলতে পারেন। আমার কাছে একটাই লক্ষ্য, সেটা হচ্ছে কুড়ি তারিখ পর্যন্ত মানুষকে নিয়ে যে সেই ভোট গ্রহণ কেন্দ্রে তাদের ভোটটা তৃণমূল কংগ্রেসের পক্ষে করানোর, এটাই আমার একটাই লক্ষ্য। এই লক্ষ্য যেহেতু আছে, আমার কাছে এখন গরম ঠান্ডা খিদে কোন ব্যথা কোনোটাই মনে হচ্ছে না।
আপনার বেশ কয়েকদিন আগের একটা সাক্ষাৎকার দেখেছিলাম, একটা মঞ্চ থেকে আপনি বলেছিলেন যে আমি মৃত্যু, আমার মৃত্যু হতে পারে, আমাকে খুন হতে পারে। আজকে যেই মানুষের জন্য আপনি বলেছিলেন সেই মানুষ আজকে তৃণমূল দলে নেই, তিনি বিজেপিতে চলে এসেছে। আপনি কি নিজেকে সুরক্ষিত বোধ করছেন বেশি?
দেখুন, প্রথম কথা হচ্ছে এই পাল্টু সিংদের আমি ভয় পাই না। এরা ভাড়াটে খুনি এনে মানুষদের খুন করায়, এদের কাছে কোনো ক্ষমতা নেই। এরা সারা জীবন এই পয়সা মানুষের লুটে খেয়ে লোটে, সেটা দিয়েই এরা অপব্যবহার করে। এ কিছু ভাড়াটে খুনি এনে একে মারিয়ে দেওয়া, ওকে মারিয়ে দেওয়া, একটা সন্ত্রাস তৈরি করা, দাঙ্গা তৈরি করা, এটাই হচ্ছে এদের কাজ। মূলত এদের খানদানি এটা হচ্ছে একটা কি বলবো ব্যবস্থাপনা ছিল। এরা আজ থেকে নয়, আমি যেটা বলেছি যে পঞ্চাশ বছর ধরে এই সিং পরিবার ভাটপাড়া জগদ্দলের বুকে শাসন করে আসছে। বাপ ছেলে, ছেলের পরে ছেলে, এরকম মানে মানে এরা শাসন করে আসছে। এদের কাজই হচ্ছে মানুষকে লুটে নেওয়া, মানুষকে মিথ্যে ভুল প্ররোচনা করা, মানুষকে এমন এমন জায়গায় মানুষকে বিপদে ফেলে দেওয়া যেখান থেকে মানুষ বেরিয়ে আসতে পারে না। তখন এদের শরণাপত্তি হয়ে বলতে হয় যে আমাকে বাঁচাও বা আমাকে করো, আর সেটার সুযোগ এরা সবসময় নেয়। কিন্তু এখন আর সেটা নেই, তাই এদের ভয় পাওয়ার মতন আর কিছু নেই। কেন এর যে বিষ দাঁত ছিল না, সে বিষ দাঁতগুলো আমি সবটাই ভেঙে দিয়েছি, আর এর কাছে কোনো বিষ দাঁত নেই। তাই এই অর্জুন সিংয়ের আর কোনো ভয় নেই। আর আমাকে তো দূরের কথা, আমার মানে দূর দূর দূরান্ত আমার যারা কর্মী আছে তাদেরও কিছু করতে পারবে না। আর গণতান্ত্রিকভাবে যেভাবে ওকে চারিদিক দিয়ে আটকে রেখেছি, ও এখন নড়তে পারবে কিনা সেটাই দেখুক। উনি হঠাৎ বললেন যে জুট শ্রমিকদের নিয়ে নাকি তিনি খুব দুঃখিত এবং মর্মাহত, তাই উনি হঠাৎ করে বিজেপি ছেড়ে আবার তৃণমূল কংগ্রেসে চলে এলেন। আমি উনিশের কথা বলছি না, উনিশে তো উনি পাল্টিবাজের মতন পল্টু সিং হয়ে টিকিট নিয়ে নিয়েছিল, কিন্তু আবার দু হাজার বাইশে উনি জুটের দরদে উনি ফিরে এলেন। আমি ওনাকে প্রশ্ন করতে চাই, এই এক বছরে কতটা জুটের জন্যে উনি কাজ করতে পারলেন আজ, আর ওখানকার জুট মিলের শ্রমিকদের জন্য উনি কতটা কাজ করলেন, নাকি শুধুমাত্র নিজের ধান্দাবাজিতে এসেছিলেন, ধান্দা করতে পারলেন না বলে আবার পাল্টে গেলেন, আবার পল্টু সিং হয়ে গেলেন। তো উনি এসেছিলেন নিজের কিছু ধান্দা করতে। তো এইবার আমরা সবাই প্রতিবাদী ছিলাম যে এই ধান্দাবাজকে আর ধান্দা করতে দেওয়া যাবে না, তৃণমূল কংগ্রেসকে আর বদনাম করতে দেওয়া যাবে না, তাই কেটে পড়েছে।
অর্জুন সিং বলছেন যে ব্যারাকপুরকে যদি কেউ হাতের তালুর মতন চেনে সেটি হচ্ছে তড়িৎ তোপদার, এবং তারপরে যদি কেউ চেনে অর্জুন সিং। আমি জানি ভোট কিভাবে করাতে হয় আর কিভাবে জিততে হয়। তাহলে উনি এই যে ট্যাকটিসের ওপরে যে উনি আশাবাদী, তাহলে তৃণমূল কিসের ওপরে আশাবাদী?
এ ফাঁকা আওয়াজ আর আর চলবে না। এই যে ফাঁকা আওয়াজ অর্জুন সিং দিত না, এটা চলবে না। আমার ছেলে আমার থেকে ভালো কম্পিউটার চালাতে জানে, খুব ভালো জানে। আমি যেটা পারি না আমার ছেলে বলে বাবা দাও আমি ঠিক করে দিচ্ছি ওটা। তো অর্জুন সিং যে টেকনিক জানতো ওই টেকনিক এখন পুরনো হয়ে গেছে। এখন উনি জানেনই না কি করে কম্পিউটার চালাতে হবে। কম্পিউটার শুধুমাত্র দেখলেই ওটা খালি চিঠি লেখার জন্যে নয়, ওই কম্পিউটার দিয়ে অনেক কিছু হয়। তাহলে উনি টেকনিক যেটা ওনার ছিল না, ওটা মৌখিক টেকনিক ছিল, এখন সব টেকনিক চলে গেছে। এখানে ওনার ফাঁকা আওয়াজ দিয়ে কিছু হবে না। ওনার আগে অনেক কিছু এসে গেছে, আর ওনার এখন আর কিছু চলছে না, খালি আওয়াজ আছে। আওয়াজ ছাড়া ওনার কাছে আর কিছু নেই, না লোক আছে, না পায়ের তলায় মাটি আছে, না কেউ আছে। যে বিজেপি দলে গেছে সে বিজেপিও নেই, সেই কংগ্রেসও নেই, সেই সিপিএমও নেই, কেউ ওনার সাথে নেই, আছে শুধু বাপ ছেলে। আর নমিনেশন এফিডেভিটটা দেখলে আরও বুঝতে পারবেন যে বাপ ছেলে কি বললাম।
অর্জুন সিংকে দেখা গেল প্রকাশ্যে নিজের ভাইপোকে অস্বীকার করলেন, এবং সৌরভ সিং এই মুহূর্তে পার্থ ভৌমিকের একজন গুরুত্বপূর্ণ ইলেকশন এজেন্ট। তাহলে ওনার যে এই অস্বীকার করা, তৃণমূল বলছে যে উনি ওনার দলের লোক বা ওনার সঙ্গে থাকা লোকেরা বিপদে পড়লেই উনি পাশ থেকে সরে যান। তাহলে এই যে যে সরে যাওয়া মানুষটা, এই মানুষটা যদি আবার যদি আফটার ইলেকশন যদি আবার তৃণমূলে ফিরতে চায়, সেক্ষেত্রে আপনারা কি ধরনের প্রতিবাদ গড়ে তুলবেন?
দেখুন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ভালোভাবে জানি, আমি ওনাকে শ্রদ্ধা করি, ওনাকে সম্মান করি, ওনার পুজোও করি।
আমি জানি এই এই গদ্দার অর্জুনকে, ওনার নতুন যে নামটা, এই পল্টু সিংকে, মানে পাল্টু সিংকে আর তৃণমূল কংগ্রেস দল কোনোদিনও নেবে না। এরকম একটা পচা আলু যে আসলে আরও কিছু পচিয়ে দেবে আলুকে, সে দলে কোনোদিনও আর নেবে না। আর আমরা সবাই বুঝে গেছি এই পাল্টু সিংয়ের ধান্দা কী। তাহলে এই ধান্দার ব্যারাকপুরের মানুষও বুঝে গেছে যে ও শুধুমাত্র নিজেকে চেনে এবং নিজের পরিবারটাকে চেনে। পরিবার মানে ও নিজের ছেলে আর ওর পরিবারকে চেনে, তাছাড়া ও কিন্তু আর কাউকে চেনে না, আর কারোর জন্য বোঝে না। তাই নিজের ভাইপোকেও অস্বীকার করছে। কোনোদিন দেখবেন উনি ওনার ছেলেকেও অস্বীকার করবেন, যেদিনকে সময় আসবে ওর ছেলেও যে ওর নয় সেটাও আপনারা দেখতে পারবেন আগামী দিনে। খুব শিগগিরই সেদিনও আসছে যেদিনকে এই সংসারে আবার একটা প্রশ্ন উঠবে, সেই প্রশ্নের সম্মুখীন ওকে হতে হবে, আর সেদিনকে ওর উত্তরটা দেখব কী আছে।
একদম আপনার মতামত আপনি জানান যে সন্দেশখালি থেকে শুরু করে শিক্ষা দুর্নীতির যে প্রচার, যে আমরা ইলেকট্রনিক্স মিডিয়াতে আমরা জানতে পারছি, সেই বিষয়টা আপনাদের ভোট বাক্সে কি কোনো রকমভাবে দুর্বলতা তৈরি করবে, নাকি এটা কোনো ব্যাপারই নয়?
সন্দেশখালির তো একটা মিথ্যে সাজানো ঘটনা। আপনারা দেখতেই পাচ্ছেন মিডিয়ার মাধ্যমে যে যে আকে শুভেন্দু অধিকারী পার মহিলাকে তিন হাজার টাকা পার ডে দিয়ে তাদের মিডিয়ার সামনে এসে বলেছিল বলার জন্যে যে আমার রেপ হয়েছে, আমাকে কেউ ধর্ষণ করেছে, আমাকে তুলে নিয়ে গেছে। এ তো টাকা দিয়ে এসব করানো শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর তো কিছু নেই, ওটা তো ফাঁকা একদম ডমডম ডমডম বাজে, খালি পটর পটর বলে, কিন্তু হয়তো কিছু নেই। আর ঠিক তেমনি অর্জুনের তো Sandeshkhali is not a factor. এক সন্দেশখালি একটা ছোট্ট জায়গা, সেখানে যেটা হয়েছে সবটাই মিথ্যে, কোনোটাই নেই। সেটা এখন বিজেপি বের করে দিয়ে দিল যেটা সম্পূর্ণ মিথ্যে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম মাননীয় সোমনাথ শ্যাম মহাশয়, জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক। তিনি বললেন এই যে সন্দেশখালী কেন্দ্রের যে দুর্নীতি থেকে শুরু করে যে শিক্ষা দুর্নীতি, এই সমস্ত কিছু তাদের ভোট বাক্সে কোনো রকম প্রভাব ফেলবে না। এবং অর্জুন সিংয়ের যে পরিবর্তন, সে একবার এদল থেকে ওদল, ওদল থেকে এদল, এটাতে উনি বলতে চাইলেন সেটি হচ্ছে মানুষ কোথাও না কোথাও তার প্রতি একটু বিশ্বাস হারাচ্ছেন। সেই জায়গা থেকে যে অর্জুন সিংও যে ফ্যাক্টর নয়, সেটা তৃণমূল প্রচণ্ডভাবে বিশ্বাস করছে এবং সেই বিশ্বাসের দাবি রেখে আমাদের সোমনাথ শ্যাম এই মুহূর্তে বক্তব্য রাখলেন।